অনেকেই জানতে চেয়েছেন গলা বুক জ্বালাপোড়া করে, চুকা চুকা ঢেকুর ওঠে, খেতে পারি না, গ্যাস্ট্রিকের সমস্যা, এই সমস্যার সমাধান কি? আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টরস চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত বন্ধুরা, আপনাদের অনুরোধে আজ ঔষধ ছাড়া কিভাবে গ্যাস্ট্রিক নিরাময় করা যায় এই বিষয় নিয়ে আলোচনা করব। খাবারের পরে অনেকেরই বুকের মধ্যে জ্বালাপোড়া করে, চুকা চুকা ঢেকুর ওঠে, একে আমরা এক এক রোগ বলে আখ্যায়িত করি। কেউ বলি গ্যাস্ট্রিক, কেউ বলি আলসার, কেউ বলি অ্যাসিডিটি, কেউ বা আবার বলি হাইপার অ্যাসিডিটি ইত্যাদি। কিন্তু মেডিকেল সায়েন্সে এই রোগের অনেক বড় সুন্দর একটি নাম রয়েছে। তো এই রোগের সমাধান করতে এই নাম মুখস্থ করার প্রয়োজন নেই। কেন হয় এই সমস্যা, এর কারণ আগে সংক্ষিপ্ত আকারে বলবো, এরপরে বলবো বাসায় বসে ঔষধ ছাড়া কিভাবে এই রোগের সমাধান করবেন এবং কখন ডাক্তারের কাছে যাবেন। তো সম্মানিত বন্ধুরা, যাদের গলা বুক জ্বালাপোড়া করে, চুকা চুকা ঢেকুর ওঠে, কিছু খেতে পারেন না, গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে দিনের পর দিন মাসের পর মাস কষ্ট ভোগ করিতেছেন, আপনাদের এই রোগের স্থায়ীভাবে সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো সম্মানিত বন্ধুগণ, এই ভিডিওর প্রথম পর্বে যেখান থেকে শেষ করেছি ঠিক সেখান থেকেই আজ শুরু করছি। সো যারা প্রথম পর্বটি দেখেননি, গ্যাস্ট্রিকের সমস্যার স্থায়ী সমাধান পেতে প্রথম পর্বটি দেখে আসুন। তো শুরু করছি দ্বিতীয় পর্ব। দেখুন, এক এক ধরনের মানুষের এক এক ধরনের খাবার খেলে এই সমস্যার সৃষ্টি হয়। তো যে খাবার খেলে আপনার গলা বুক জ্বালাপোড়া করে সেই সব খাবার অ্যাভয়েড করতে হবে। তো হতে পারে সেটা চটপটি, হতে পারে সেটা ডাল ভাত, হতে পারে অতিরিক্ত মশলাযুক্ত খাবার, হতে পারে কোনো ভাজি পোড়া, হতে পারে অতিরিক্ত তেলযুক্ত খাবার। তো আপনার যে খাবারের সমস্যা হয় শুধু সেই খাবারগুলো এড়িয়ে চললেই হবে। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। চার, রাত্রের খাবার সন্ধ্যার মধ্যেই সেরে ফেলতে হবে। ঘুমাতে যাওয়ার কমপক্ষে তিন ঘন্টা আগে, অর্থাৎ যারা রাত এগারোটা, সাড়ে এগারোটা, বারোটায় খাবারের অভ্যাস গড়ে তুলেছেন, ঔষধ ছাড়া সুস্থভাবে জীবনযাপন করতে এই বদ অভ্যাস বা খাবারের পরপরই ঘুমানোর অভ্যাস ত্যাগ করতে হবে। কেন এটা করবেন? ভরা পেটে চিত হয়ে শুলে পাকস্থলীর অ্যাসিড উপর দিকে উঠে আসার সম্ভাবনা বেশি থাকে। তো একটু খেয়াল করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন এটা আপনার পাকস্থলী। আপনি যখন দাঁড়িয়ে আছেন পাকস্থলীর ভিতরে ঠিক এই অবস্থা, আর আপনি যখন খাওয়ার পরপরই শুয়ে পড়েন তখন আপনার পাকস্থলীর অবস্থা ঠিক এই রকম হয়। তো আপনি যখন রাত্রে খাবারের পরপরই শুয়ে পড়েন তখন পাকস্থলীর ভিতরের যে খাদ্য দ্রব্যগুলো আছে তা নিচের দিকে না নেমে গলার দিকে উপরে উঠে আসে, আর তখনই গলা বুক জ্বালা পোড়া বেড়ে যায়। পাঁচ নম্বর, রাত্রে ঘুমানোর জন্য যে খাট বা বিছানা ব্যবহার করেন, আপনি যে দিকটা মাথা দিয়ে ঘুমাবেন ঠিক সেই দিকে খাটের নিচে অথবা তোষকের নিচে এমন কিছু দিয়ে রাখবেন যাতে করে পায়ের দিকটার চাইতে মাথার দিকটা বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার উঁচু হয়। এটা আপনার পাকস্থলীর অ্যাসিড উপরের দিকে ওঠা থামাবে। বিশেষ করে যাদের রাতের বেলা জ্বালা পোড়া বেশি হয় তাদের জন্য এটা খুবই কাজে দিবে। ছয় নম্বর, আপনার শরীরের ওজন যদি বেশি হয় দ্রুত সেটা কমানোর চেষ্টা করুন। অতিরিক্ত ওজন স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি। অতিরিক্ত ওজনের কারণে হৃদরোগ ও ডায়াবেটিস সহ ইত্যাদি রোগের সৃষ্টি হয়। তাই অতিরিক্ত ওজন কমানোর ফলে গলা বুক জ্বালাপোড়া সহ অনেক স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সাত, ধূমপান ছেড়ে দিতে হবে। গবেষণায় দেখা গেছে যারা ধূমপান করেন তাদের গ্যাস্ট্রিক বা গলা জ্বলার প্রবণতা অনেক অনেক গুণে বেশি। আর যারা ধূমপান ছেড়ে দিয়েছেন বা ধূমপান করেন না তাদের ক্ষেত্রে এই সমস্যা অনেক অংশেই কম থাকে। আর ধূমপান যেহেতু অনেক রোগের কারণ বা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি, সেই ক্ষেত্রে ধূমপান ছেড়ে দেওয়াই উত্তম। তো বন্ধুরা, এত সময় আমরা আলোচনা করলাম জীবন চলার বিষয়ে কিছু পরিবর্তন আনার। তবে সবার ক্ষেত্রে জীবন চলার পরিবর্তন আনলেই হবে না, কিছু কিছু লোকের ক্ষেত্রে জীবন চলার পরিবর্তনের পাশাপাশি ঔষধের প্রয়োজন হতে পারে। তবে ঔষধের পাশাপাশি জীবন চলার পরিবর্তন অবশ্যই আনতে হবে। সর্বশেষে জেনে নিন কোন কোন সমস্যাগুলো দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি বারবার এই সমস্যা হয়, একাধারে তিন সপ্তাহ বা তারও বেশি সময় ধরে প্রতিদিনের কাজের ব্যাঘাত ঘটায়, বয়স যদি পঞ্চাশের ঊর্ধ্বে হয়, তাহলে দেরি না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। তো অ্যালার্ম সিস্টেম দেখা দিলে নিজে নিজে চিকিৎসা না করে, ঘরে বসে সময়ের অপচয় না করে অবশ্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কি কি সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেবেন? এক, হঠাৎ করে ওজন কমে যাচ্ছে। দুই, কোনো খাবার খেতে কষ্ট হচ্ছে বা গিলতে গলায় আটকে যাচ্ছে। তিন, বারবার বমি হচ্ছে, বমির সাথে রক্ত বা কপি কালারের দানা দানা কিছু বের হচ্ছে। চার, বমি বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, পায়খানার রং কালো হচ্ছে। পাঁচ, মনে হচ্ছে পেটের মধ্যে শক্ত চাকার মতো কিছু একটা রয়েছে, আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতায় ভুগছেন। এই লক্ষণগুলো দেখা দিলে আপনাকে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে, কারণ এটা হতে পারে বড় ধরনের কোনো রোগ বা অ্যালার্ম সিস্টেম, অথবা হতে পারে মরণ ব্যাধি। সো অ্যালার্ম সিস্টেম দেখা দিলে কাল বিলম্ব না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজনে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে আপনার সঠিক রোগ নির্ণয় করে চিকিৎসা করবেন। তো এই ছিল আজকের আলোচনা। সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে গলা বুক জ্বালাপোড়া ও গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধানের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আসলুস রাত্রে এক গ্লাস গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খাওয়ার আধা ঘন্টা আগে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই গলা বুক জ্বালাপোড়া ও গ্যাস্ট্রিক তো নিরাময় হবেই, সেই সাথে পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, গলা বুক জ্বালাপোড়া সহ স্ট্রেস বা মানসিক চাপ নিয়ন্ত্রণ করে, খুব দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি করে, চোখের ঝাপসা ভাব দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, হেপাটাইটিস সি নিরাময় করে এবং লিভারকে রাখে সুস্থ সবল, যে কোনো টিউমার এবং অ্যালার্জি প্রতিরোধ করে এবং সফুফ আসলুসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে স্থায়ীভাবে শক্তিশালী করে তোলে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি সফুফ আসলুস সংগ্রহ করতে না পারেন, ভিডিওর নিচে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে সফুফ আসলুস সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও সমাধান পাননি, হয়তো আশা ছেড়ে দিয়েছেন, এই রোগ থেকে আর মুক্তি পাব না, আপনাকেই বলছি, আপনার রোগের স্থায়ীভাবে মুক্তি পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত পুরাতন, যত জটিল বা যত কঠিনই হোক না কেন, সম্পূর্ণ স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।